আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। নির্বাচন হবে কি হবে না এই প্রশ্ন যখন বাতাসে ঘুরপাক খাচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ যখন তুঙ্গে, সেই আলোচনাটাকে বেশ খানিকটা স্তিমিত করে দিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র 237 জন প্রার্থীর নাম ঘোষণা। তবে এটা হয়তো 2-4 দিনের জন্য সাময়িক, বাকি প্রশ্নগুলো আবার সামনে আসবে। সেগুলোর নিষ্পত্তি কিভাবে হবে এবং এর বাইরেও আরো অনেক প্রশ্ন গত বেশ কিছুদিন ধরে আছে, কয়েক মাস ধরে আছে, সেগুলোর নিষ্পত্তি কিভাবে হবে সেটার জন্য বা সেটা দেখার জন্য আমাদের হয়তো বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। আপাতত যেটা মনে হচ্ছে যে BNP র যে মনোনয়ন, মোটা দাগে এটাকে একটা ভালো মনোনয়ন বলতে হবে। খুব বড় বেশি বিতর্কের সুযোগ আছে এখানে মনে হয় না। একটা প্রশ্ন BNP যেটা করেছে যে 67টির মতো আসন ফাঁকা রেখেছে, খালি রেখেছে, এর প্রায় সবই বোধহয় শরিকদের জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো যেখানে দল সিদ্ধান্ত নিতে পারেনি বা যে কোনো কারণেই হোক, কৌশলগত কারণে হয়তো আপাতত ঘোষণা স্থগিত রেখেছে। মনোনয়নকে কেন্দ্র করে মনোনয়নপত্র কেনা, তফসিল ঘোষণার পর মনোনয়নের জন্য ইন্টারভিউ, প্রার্থীরা নিজেদের শক্তি প্রদর্শন, সেই বিষয়গুলো এবার দেখা গেল না। অনেকে বলছেন যে, বা অনেকেরই আশঙ্কা ছিল বা আশঙ্কা আছে যে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন বা যারা মনোনয়ন পাননি বা দলের নেতৃত্বের কাছে যাদের কাছে আপাতত যোগ্য মনে হয়নি বা হয়তো তাদের জন্য ভবিষ্যতে সময় আছে, তারা হয়তো নানা রকমের সমস্যা তৈরি করতে পারেন। বাট এই এক দুদিনে তেমন কোনো কিছু মনে হয়নি, ভবিষ্যতে কি হবে সেটা বলা যায় না। কিন্তু আমার আজকের আলোচনার বিষয় যেটা আমি বলতে চাইছি, বলবার চেষ্টা করছি, এই মনোনয়ন দেখে যেটা মনে হয়েছে এবং সামগ্রিকভাবে BNP র যে শক্তিমত্তা, সেই জায়গা থেকে BNP বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলো থেকে বেশ খানিকটা এগিয়ে, বেশ খানিকটা এগিয়ে এই অর্থে যে আওয়ামী লীগ এখন দৃশ্যপটে নেই, সরকারের পতন হয়েছে, তাদের মরাল স্ট্রেংথ খুব দুর্বল, নৈতিক অবস্থানটা খুবই দুর্বল এবং তারা কবে কিভাবে রাজনীতিতে কামব্যাক করবে সেটা একটা বড় প্রশ্ন। বর্তমান সরকার তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে স্থগিত রেখেছে, সেটা ভেঙে তারা আসতে পারবে কিনা সেগুলো নানা রকমের প্রশ্ন আছে। এখন পর্যন্ত যা অবস্থা, তাদেরকে অফিসিয়ালি নির্বাচন করবার কোনো সুযোগ তাদের জন্য নেই।
সো এটা BNP র জন্য একটা বড় অ্যাডভান্টেজ। BNP র আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে BNP মুক্তিযোদ্ধাদের দল। BNP র প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সেক্টর কমান্ডার, একটা ফোর্সের অধিনায়ক, পরবর্তীতে দেশের রাষ্ট্রপ্রধান, তার আগে সেনাপ্রধান। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র, বাকশালী একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তন, সেটা BNP র সময় হয়েছে। আর অন্যদিকে এই মুহূর্তে BNP র প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে যারা আবির্ভূত, Jamaat ইসলামী, গত এক বছর আগে কেউ কল্পনাও করেনি যে ক্ষমতায় যাওয়ার আলোচনা Jamaat কে নিয়ে করা হবে বাংলাদেশে, কিংবা Jamaat বিরোধী দলে যাবে, এই আলোচনা কখনো ছিল না। বাট এই আলোচনাটা এখন নানা কারণে বর্তমান সরকারের যে চরিত্র, তার যে কর্মকাণ্ড এবং গত এক বছরে রাজনীতিতে যা কিছু হয়েছে, নানান কমিশন, ঐকমত্য কমিশন, এনসিপি, ইসলামী দলগুলোর জোট বাঁধা, সব মিলিয়ে Jamaat বেশ খানিকটা লাইমলাইটে। ইতিমধ্যেই প্রশাসন সহ নানা জায়গায় তারা বেশ জায়গাও করে নিয়েছে। কিন্তু Jamaat এর সবচেয়ে বড় দুর্বলতা সেটা হচ্ছে 1971-এ তাদের ভূমিকা। বাংলাদেশে যারা বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ যারা, নাগরিক যারা, অবশ্যই Jamaat এর যারা করেন তারাও বাংলাদেশের নাগরিক বলতে দ্বিধা নেই, কিন্তু বাংলাদেশ, এই যে 30 লক্ষ শহীদের রক্তে অর্জিত এই বাংলাদেশ, এটা বিরোধিতা Jamaat করেছে। রাজনৈতিকভাবে তার বিরোধিতা করবার অধিকার ছিল, রাজনীতিতে সবাই ভুলও করতে পারে, যে কোনো রাজনৈতিক দলই ভুল করতে পারে নেতৃত্বে, কিন্তু নিরস্ত্র বাঙালিকে বা যুদ্ধ যখন শুরু হয়ে যাবার পরে পাকিস্তানি সেনাবাহিনীকে বা হানাদার বাহিনীকে যেভাবে Jamaat এবং তার নানা সংগঠনের নেতাকর্মীরা সহায়তা করেছে এবং নিজেরও তার সঙ্গে অংশ নিয়েছে, লুটপাট, ধর্ষণ, হত্যাকাণ্ড, সেটা Jamaat কে BNP থেকে যোজন যোজন দূরে পিছিয়ে রাখছে। কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো সবই নির্ভর করছে আসলে ভালো নির্বাচনের উপরে। ম্যানিপুলেটেড, রিগড ইলেকশন হলে কি হবে সেটা কেউ বলতে পারে না। এবং ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মের দুটো দিক আছে, আমরা ধর্ম চর্চা করি, আমি নিজে মুসলিম, মুসলিম ধর্মাবলম্বীরা বাংলাদেশে 90%। এই যে ট্র্যাডিশনাল ইসলাম, সেটা পলিটিক্যাল ইসলাম কিন্তু একটা ডিফারেন্ট জিনিস। তো সেই জায়গায় এই পলিটিক্যাল ইসলামের ব্যাপারে অনেক মানুষের ভীতি আছে। পৃথিবীর বহু দেশের উদাহরণ টেনে সেটা দেখা যেতে পারে, এবং এই ধরনের শক্তি ক্ষমতায় আসলে তার কনসিকুয়েন্স কি হয় সেটাও আমরা পৃথিবীর অন্যান্য দেশে দেখেছি। এই জায়গায় BNP অনেকখানি এগিয়ে গেছে, এগিয়ে আছে। মনোনয়ন এবার একটা অনেকে ভাবেনি হয়তো বেগম খালেদা জিয়া BNP চেয়ারপারসন তিনি ইলেকশন করবেন। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি যে কটি নির্বাচন করেছেন, যত কটি আসন থেকে দাঁড়িয়েছেন সবসময় তিনি পাশ করেছেন। এর আগে সুযোগ ছিল 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য, তিনি সব কটি আসনে যতবার ইলেকশন করেছেন পাশ করেছেন।
শেখ হাসিনা করেছেন, সবসময় 5টা 31 করেন উনি, কিন্তু কোনো না কোনো আসনে তিনি ফেল করেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদের ক্ষেত্রেও সেরকমটি বলা যায়। এখন সুযোগ নেই তিনটের বেশি করার। বেগম জিয়া অসুস্থতা সত্ত্বেও তিনি এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতেন। এটা একটা ম্যাজিকের মতো সারা দেশে BNP নেতাকর্মী তো বটেই, সাধারণ মানুষের মধ্যে BNP র পক্ষে কাজ করবে। এবং BNP র ভবিষ্যৎ নেতৃত্ব, এটা অনেকে আলোচনা করতেন, এখন আর ভবিষ্যৎ না, বাস্তব হচ্ছে বর্তমান নেতৃত্ব, সেটা তারেক রহমান। এখনো তাকে তরুণ নেতা বলাই ভালো। পশ্চিমে দীর্ঘদিন যাবৎ বাস করছেন, অর্থাৎ বৈশ্বিক ব্যবস্থার সঙ্গে তার একটা ভালো ধারণা হয়েছে এবং তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আছেন। যেই গণতন্ত্রকে আমরা অনুসরণ করি, যুক্তরাজ্য যে গণতন্ত্র, যে পার্লামেন্টারি ব্যবস্থা, সেটাকে আমরা অনুসরণ করি, সেটা তিনি নিঃসন্দেহে দেখেছেন। এই ভ্যালুজগুলোকে তিনি ধারণ করেন এবং তার গত 2-3 বছরের কথাবার্তা এটা বহুবার প্রমাণিত হয়েছে যে তিনি অনেক ট্রান্সফর্মড। দেশ নিয়ে তিনি ভাবছেন, সংস্কারের কাজ করতে চাইছেন। বেগম জিয়ার 2030 রূপকল্প থেকে তিনি 31 দফা নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে এনে 31 দফা একটা রূপরেখা দিয়েছেন। দেশের অন্যদের সঙ্গে আলোচনা করবার জন্যে এই যে রাষ্ট্র কাঠামো সংস্কার, সেটাকে জাতীয় ঐকমত্য কমিশনের যে বর্তমান সরকারের উদ্যোগ, সেই আলোচনার মধ্যে BNP অংশ নিয়েছে এবং সেটা তার পরামর্শেই এবং অন্যদের সঙ্গে যত বেশি অ্যাডজাস্ট করা যায়। তার আগে আমরা জানি যে 31 দফা তাদের মিত্র রাজনৈতিক দলগুলো এন্ডোর্স করেছে। এবং তার আরেকটা বড় গুণ তারেক রহমানের, যে এর আগে থেকে যখন থেকে তিনি রাজনীতিতে একেবারে তরুণ বয়সে যোগ দিয়েছেন, তখন থেকে সারা দেশের সাংগঠনিক কার্যক্রমে তিনি নিজেকে যুক্ত করেছেন। অর্থাৎ তিনি তিলে তিলে নিজেকে তৈরি করেছেন। 2007-8-এ যথেষ্ট সাফার করেছেন, দীর্ঘদিন এক্সাইলে আছেন। সব মিলিয়ে এই যে নানা প্রক্রিয়ার মধ্যে তিনি যে জায়গায় গেছেন, সেটা তার জন্য একটা বড় শক্তি আমি মনে করি। এবং যে সংস্কারের ভাবনা, একটা তরুণ গোষ্ঠীকে তিনি যুক্ত করতে পেরেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা, যারা তার সঙ্গে পলিসি ইস্যুজ নিয়ে কাজ করছে এবং পলিটিক্সটাকে তারা পলিসি ডিবেটে নিয়ে যেতে চাইছেন, এটা তার একটা ইতিবাচক দিক আমি মনে করি। এবং অনেকে অনেক সময় তার স্টাফ চারপাশে যারা আছে তাদের কতখানি প্রভাব, সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন তোলেন। কিন্তু এই মনোনয়ন দেয় দেখা গেছে যে তার সঙ্গে থাকা মানুষদেরও পরিবারের সদস্য মনোনয়ন পায়নি। আলোচনার মধ্যে ছিল এরা যথেষ্ট প্রভাবশালী, এরা এটা করতে পারবে, ওটা করতে পারবে, কিন্তু তারেক রহমান যে নিজেকে সেগুলোর বাইরে নিয়ে যাচ্ছেন, নিতে পারছেন, সেটার এগুলো একটা বড় প্রমাণ। BNP একটা মধ্যপন্থার রাজনৈতিক দল, অনেকে এটাকে সেন্টার রাইট বলতো, আওয়ামী লীগ যেটা সেন্টার লেফট পলিটিক্স করতো, Jamaat ফার রাইট। সেই জায়গা থেকে BNP একেবারে কমপ্লিটলি একটা মধ্যপন্থার রাজনীতি করতে চাইছে। এখন আর BNP সেন্টার রাইটও না, সেন্টার লেফট তো নয়ই। এখানে BNP র সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে যেসব মানুষরা একটু ডান দিকে ঘেঁষা, এমনকি কট্টর ডানদের সমর্থনও BNP পাবে। আবার বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বামদের সমর্থনও BNP পাবে, সেটা আমরা বামপন্থী রাজনৈতিক দলগুলোর কথাবার্তা থেকেই বুঝতে পারছি। সো এটাও BNP র জন্য একটা বড় ইতিবাচক দিক। BNP র ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেটা অনেক সময় আলোচনায় আসে না। 1975-এর পর আমরা জানি সেই নির্মম হত্যাকাণ্ডের সময় শেখ মুজিবুর রহমানের দুই কন্যা, বঙ্গবন্ধু শেখ মুজিবের দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা বিদেশে ছিলেন। দেশে তারা আসতে পারতেন না। দেশে এসেছেন বা দেশে আসবার সুযোগ করে দিয়েছিলেন জিয়াউর রহমান, BNP র প্রতিষ্ঠাতা, যিনি তখন রাষ্ট্রপতি ছিলেন। এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগ হিসেবে ফেরত আসার, কারণ ওটা বাকশাল হয়ে গিয়েছিল, সেই সুযোগটা জিয়াউর রহমান করে দিয়েছিলেন। জিয়াউর রহমানের শাসন আমলে হয়েছিল। জিয়ার শাসন আমল নিয়ে অনেক রকমের বিতর্ক আছে, প্রত্যেকটা শাসকেরই শাসনকাল নিয়ে বিতর্ক থাকে, ব্যক্তিগত নানা বিষয় নিয়ে বিতর্ক থাকে। কিন্তু জিয়াউর রহমানের যে ইমেজ, বিশেষ করে স্বজন প্রীতির মধ্যে তার কোনো, তিনি ঢোকেননি, তিনি কোনো পার্সোনালি কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইমের সঙ্গে করাপশন তাকে স্পর্শ করেনি। এগুলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মিথ হিসেবে আছে এবং রিয়ালিটিও এটা সত্যি ঘটনা। তো এটাও BNP র একটা বড় শক্তি। আর বেগম জিয়ার যে পার্সোনাল ইমেজ, পার্সোনালিটি এবং গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে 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 তিনি ক্ষমতায় গেছেন, সংসদে গেছেন, বিপরীতে তার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন তিনি অনেক মুখরা ছিলেন, সেটাও BNP র জন্য একটা বড় শক্তি। এবং আজকেও যদি এই যে ইনক্লুসিভ পলিটিক্স, সবার মত প্রকাশের স্বাধীনতা, সেটাও নিশ্চিত হতে পারে একমাত্র BNP করতে পারে। যে কারণে সবাই যারা BNP র বিরোধিতা এতকাল করে, BNP র রাজনীতির সমালোচনা করেছে, BNP কে প্রতিপক্ষ হিসেবে দেখেছে, BNP কে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তারাও এখন BNP র মধ্যে সম্ভাবনা দেখে, BNP র মধ্যে নিজেদের ভবিষ্যৎ খোঁজার চেষ্টা করে। এটাও BNP র জন্য একটা ইতিবাচক দিক। এত সমালোচনা জিয়াউর রহমানকে নিয়ে আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনা করেছেন, তারেক রহমানকে নিয়ে এমন কোনো অশ্লীল ভাষা নেই তিনি করেননি উচ্চারণ, বেগম খালেদা জিয়াকে নানাভাবে ছোট করবার চেষ্টা করেছেন, কিন্তু ইতিহাস যার পক্ষে, প্রকৃতি যার পক্ষে, সৃষ্টিকর্তা যার পক্ষে, তাকে কেউ দুর্বল করতে পারে না। এবং লক্ষ্য করবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম শ্রদ্ধার সঙ্গে এমনকি পার্লামেন্টে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া উচ্চারণ করেছেন। আপনাদের স্মরণ থাকবার কথা কারো কারো, তারেক রহমান টুঙ্গিপাড়ায় গিয়েছিলেন শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করতে।
রাজনীতিতে এই যে সৌজন্যতা, এই যে অন্যকে সম্মান দেবার যে কালচার, সেটা এখনো BNP র ঝুলিতে অন্য যে কারো চেয়ে বেশি। BNP এই জায়গাটাতে এগিয়ে। এবং BNP তে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমি আগেই বলেছি যে তারেক রহমান এখন অত্যন্ত, আমার কাছে মনে হচ্ছে যদি কোনো পরিবর্তন কোথাও বাংলাদেশে হয়ে থাকে গত কয়েক বছরে, সেটা তারেক রহমানের মধ্যে। এবং এটাই হচ্ছে সম্ভাবনা। তিনি শেষ পর্যন্ত পারফর্ম করবেন কিনা, করতে পারবেন কিনা, কারণ ক্ষমতার বাইরে থাকার ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনার মধ্যে অনেক পার্থক্য আমরা জানি, কিন্তু ইন্টেনশনটা আছে এবং আমি বিশ্বাস করতে চাই যে তিনি পারবেন। না পারলে বাংলাদেশের জন্য বিপদ আছে। কিন্তু এখানে একটা কথা আছে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না, আমি তো নয়, কেউই না, যে তিনি ভালো করবেন, তার দল ভালো করবে। যখন করবেন না তখন দেখা যাবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের ভরসার জায়গাটা কিন্তু ওখানেই থাকতে হবে। সে কারণে তাকে সহযোগিতাও করতে হবে, এবং দেখতে হবে মনোনয়নটা ভালো হয়েছে। যদিও এই মনোনয়নই আমি বলবো না যে চূড়ান্ত মনোনয়ন, এখানে যারা পেয়েছেন তারা সবাই শেষ পর্যন্ত টিকে থাকবেন এই গ্যারান্টিও নেই, নতুন কেউ যুক্ত হবেন না সেই কথাও বলা যায় না। তবে একটা ঝুঁকি কিন্তু থাকবে, শরিকদের যে মনোনয়ন দেয়া হয়েছে এই শরিকদের কে কে পাশ করে আসতে পারবেন সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে, নানা কারণে আছে। প্রথমত, প্রতীক নির্ভর বাংলাদেশের রাজনীতি হওয়া উচিত না, কিন্তু হয়েছে, যেটা তারেক রহমান শিফট করতে চাইছিলেন পলিসি পলিটিক্স, পলিসি বেসড পলিটিক্সে। এখনো মানুষের কাছে ধানের শীষ, নৌকা, লাঙল আর দাঁড়িপাল্লা, এর বাইরে আসলে কাউকে খুব একটা অ্যাকসেপ্ট করবে বা ভোট সিল মারতে বাংলাদেশের মানুষ অভ্যস্ত নয়। কাজেই অন্যান্য মার্কা দেখে মানুষ কি করবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। BNP র আরেকটা ভালো দিক যেটা, যেখানে এগিয়ে, যে তারেক রহমান এমন একটা টিম করেছেন, যেটা আমি একটু আগেও বলছিলাম, যারা বিভিন্ন পলিসি ইস্যু নিয়ে কাজ করছে, কিন্তু তারা কেউ এমপি বা মন্ত্রী হওয়ার জন্য মুখিয়ে নেই। এটা একটা ভালো দিক। স্টাফদের কথা তো আমি বললামই, স্টাফ স্টাফই, এবং তাদেরকে আসলে পলিটিক্যাল অ্যাফেয়ার্সে আমার ধারণা আর খুব বেশি ইনভলভ মিস্টার তারেক রহমান করবেন না। আরেকটা অ্যাসেট BNP র আছে, সেটা হচ্ছে BNP র মহাসচিব। সাম্প্রতিককালে আমরা তার কিছু কিছু বক্তব্য নিয়ে সমালোচনা করেছি আমরা, এটা আমাদের কাজ। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির দুর্দিনে এই এতগুলো বছর দলটাকে আগলে রেখেছেন। অসংখ্য মামলায় জর্জরিত ছিলেন, অসুস্থ শরীর দিয়ে জেলে গেছেন, বারে বারে জেলে গেছেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যাসেট এই কারণে যে দল মত নির্বিশেষে সবাই তাকে পছন্দ করে, সুন্দর কথা বলেন, সজ্জন মানুষ, লেখাপড়া জানেন, সব দিক মিলিয়ে ইভেন এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সঙ্গে যখন মানুষ তাকে তুলনা করেছে, আকাশের পাতালের পার্থক্য। এই অ্যাসেট BNP কিভাবে আগামী দিনে ব্যবহার করবে সেটা একটা গুরুত্বপূর্ণ। ওনার শরীর খুব ভালো নয়, তারপরও তিনি হাল ধরে আছেন, হাল ধরেছিলেন তারেক রহমানের সঙ্গে, বেগম জিয়ার সঙ্গে মাঝামাঝি থেকে দলটাকে এই জায়গায় নিয়ে এসছেন, দলটাকে ভাঙতে দেননি। এবং আমি বিশ্বাস করি যে তিনি দলের তো বটেই আছেনই দায়িত্বে, সরকার এবং বিশেষ করে দেশের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে হয়তো আগামী দিনে BNP বেগম খালেদা জিয়া, তারেক রহমান তাকে রাখবেন, কারণ তিনি দলের জন্য একটা বড় অ্যাসেট। BNP তে এখনও আমি সিনিয়রদের কিছু সমালোচনা করেছি, কথা ঠিক, এখনও বলি BNP তে অনেক বেড রিডেন স্ট্যান্ডিং কমিটির মেম্বার আছে, আমার মনে হয় না দরকার আছে এবং এটাকে রিঅর্গানাইজ করা দরকার। কিন্তু এই দলের মধ্যে এখনও আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো, ডক্টর আব্দুল মঈন খানের মতো, ইকবাল হাসান মাহমুদ টুকুর মতো, যাদের নিয়ে খুব বেশি বিতর্ক নেই, এরকম মানুষ এখন স্ট্যান্ডিং কমিটিতে আছেন এবং যারা সব জায়গায় অ্যাকসেপ্টেবল এবং যারা ডেলিভার করবার মতো মানুষ। BNP তে এখন আমি আরো অনেকে, আরো কয়েকজনের নামও তো বলতে পারি, কিন্তু সময়টা বাড়াতে চাই না। BNP তে সালাউদ্দিন আহমেদের মতো, জহিরুদ্দিন স্বপনের মতো, এখানে আরো আমরা শহীদুদ্দিন চৌধুরী আনির কথা বলতে পারি, এরকম আরো অনেক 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 তরুণ নেতা আছে যাদেরকে মানুষ তরুণ বলে, এরা অবশ্য অনেকেই 60+ও, বাট দেখতে শুনতে কথাবার্তায় সজ্জন, শিক্ষিত, খোঁজখবর রাখেন, এরকম একটা বড় ভালো সেট আছে। তাদের রশিদুজ্জামান মিল্লা সহ এরকম একটা বড় সেট আছে আমরা যারা ডেলিভার করতে পারবেন, বিশেষ করে মাঠের রাজনীতিটাকে তারা। সো এটা একটা বড়। BNP তে এখন ফজলুর রহমানের মতো এটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে যে ফজলুর রহমানকে অনেকেই চিন্তা করছিলেন যে তিনি নমিনেশন পাবেন কিনা কিশোরগঞ্জ থেকে, তাকে মনোনয়ন দেয়া আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাবিবুর রহমান হাবিব, যারা একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, সো আওয়ামী লীগকে কাউন্টার করবার জন্যে, কারণ আওয়ামী লীগকে তারা ভেতর থেকে দেখেছেন এবং আওয়ামী লীগের মধ্যে যারা ভালো তাদেরকে এক ধরনের তাদের সঙ্গে পলিটিক্যালি ডিল করবার জন্য, ম্যানেজ করবার জন্য এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ইতিবাচকভাবেও যদি ম্যানেজ করতে চান সেটাও কাউন্টার করবার জন্য এরা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এহসানুল হক মিলনের কথা আমরা বলতে পারি, তার মনোনয়ন নিয়ে অনেকের মধ্যে সংশয় ছিল, তাকে নিয়ে নানা রকমের রটনা অনেকে করবার চেষ্টা করেছেন, কিন্তু is a very good choice I would say. তাকে মনোনয়ন দেওয়াটা কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। আমরা ডক্টর উসমান ফারুককে নিয়ে আসার আমি মনে করি এটাও একটা ভালো কাজ হয়েছে। তো এরকম অসংখ্য নাম, ভবিষ্যতে হয়তো অন্যান্য আলোচনার সময় আলোচনাগুলো করবো, অনেকের নাম আলোচনা না করলে আবার অনেকে মনে করতে পারেন বোধহয় আমি তাদেরকে ছোট করছি বা অনেকে মনে করতে পারেন যে আমি কাউকে বড় করলাম, ব্যাপারটা এরকম নয়। যে নামগুলো এখন কথা বলবার সময় মনে আসছে না, মেয়েদের মধ্যে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে মোটা দাগে আমার কাছে মনে হচ্ছে সবাই ভালো, আরও কেউ কেউ নমিনেশন পাবার যোগ্য নিঃসন্দেহে, কিন্তু আমি জানি না ভবিষ্যতে হবে কি না বা কীভাবে হবে। কোনো কোনো ক্ষেত্রে একই পরিবার থেকে যেহেতু সিদ্ধান্ত হয়েছে একই পরিবার থেকে দুজনকে মনোনয়ন দেয়া হবে না, সেক্ষেত্রে একই পরিবারে দুজন যোগ্য থাকা সত্ত্বেও হয়তো মনোনয়ন পাননি, কিন্তু এটিও মোটামুটিভাবে বাংলাদেশের রাজনীতির জন্য একটা ভালো সিদ্ধান্ত। মেয়েদের মধ্যে যেমন ইলিয়াস আলীর স্ত্রীকে মনোনয়ন দেওয়া হচ্ছে, মেয়েদের মধ্যে মায়ের ডাকের তুলিকে মনোনয়ন দেওয়া হচ্ছে, এগুলো আমি মনে করি যে খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে BNP র জন্য। তো সব মিলিয়ে BNP অনেক জায়গায় এগিয়ে ভোটের রাজনীতিতে, কিন্তু BNP র যেখানে দুর্বলতা সেটা হচ্ছে যে ভালো ভোট নিশ্চিত করাটার জন্য BNP র যে দায়িত্ব, সেই দায়িত্বটা এখনও তারা যথাযথভাবে পালন করতে পারছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। হয়তো অনেকে বলবেন যে তারা তো পলিটিশিয়ান, তারা অনেক ম্যাচিউর, তারা বোঝেন, আমার তো এটা বোঝার কথা না। কিন্তু বাইরে থেকে আমাদের যেটা মনে হয়েছে সেটা বলছি, গ্রহণ করা না করা তাদের দায়িত্ব। কিন্তু আমি মনে করি যদি বাংলাদেশ একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সেই নির্বাচনে অবশ্যই BNP অনেক এগিয়ে থাকবে এবং সেই নির্বাচন BNP সেই এগিয়ে থাকাটা বাংলাদেশের সবার জন্য কল্যাণকর হলেও হতে পারে। যারা আজকে বঞ্চিত, যারা আজকে নির্যাতিত, নিষ্পেষিত বা নানান ধর্ম বর্ণ গোত্রের মানুষকে অ্যাকোমোডেট করার যে পলিটিক্সটা সেটা BNP করতে পারে, একটা মধ্যপন্থার রাজনীতি করতে পারে, একটা আধুনিক বাংলাদেশ নির্মাণ করবার কাজটা তারা করতে পারে। আবার তারা ব্যর্থতার চরম উদাহরণও তৈরি করতে পারে, আমরা জানি না, কিন্তু অন্য যারা আছেন তাদের চেয়ে তারা এগিয়ে আছে। যদি সবাই মিলে সহযোগিতা করেন হয়তো ভালো হলেও হতে পারে। তবে অবশ্যই এই যে সম্ভাবনা, এই যে এগিয়ে থাকা, এবং এই কথা আমি বলেই রাখি যে এই যে ভালো ভালো কথা বললাম এর মানেই নয় যে তাদের একটা খারাপ দেখলো সেখানে তারা অন্তত আমার কাছ থেকে বা আমার মতো যারা সিভিল সোসাইটি বা সাংবাদিক তাদের কাছ থেকে তারা নিস্তার পাবেন, কারণ এটাই আমাদের কাজ। তবে এই ভালো থেকে এগিয়ে থাকা, জয় পাওয়াটা নির্ভর করবে একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন হলে। আমি এখনো পর্যন্ত মনে করি না এই সরকার ফেব্রুয়ারি মাসে সেই ধরনের নির্বাচন করতে পারবে বা এই সরকারের অধীনে কোনো নিরপেক্ষ কাঙ্ক্ষিত নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন আদৌ হবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।